খুব ঝটপট হয়ে যায় এটা, সময় লাগে মাত্র পাঁচ থেকে দশ মিনিট। শাহি ব্যাপার, ঈদ না, ঈদে তো শাহি ব্যাপার স্যাপার না থাকলে কেমন হয়ে যায়। এটা বাচ্চা থেকে বয়সের সবাই পছন্দ করে। এটাতে একটা রাজকীয় ব্যাপার আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি মাশাআল্লাহ। আপনাদের সাথে আজ দুটো ডেজার্ট শেয়ার করব, যেটা সকালে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন, কোনো ধরনের লাইফে প্যারা থাকবে না। বানিয়ে রেখে দিবেন, গেস্ট আসবে, সার্ভ করবেন। তো ঈদের এই দুটো ডেজার্ট শুরু করছি। প্রথমে করব ডিমের হালুয়া, কিন্তু তার মধ্যে থাকবে একটু লাচ্ছা সেমাই। আমি আগে ডিমটা ফাটিয়ে নিব, তার কারণ সুগার, সুগারটা গলতে হবে। তারপরে কি করছি জানাচ্ছি। আর এটাতে আমার যা যা লাগছে সেটা হলো গুঁড়ো দুধ, তারপরে চিনি, লাচ্ছা সেমাই, ঘি দিয়ে হবে পুরো রান্নাটা। থাকবে কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, একটু ফুড কালার মানে জাফরানের যে কালারটা সেটা দিব। আর এটা হলো ছোট এলাচের গুঁড়া। এই তো রান্না শুরু করি খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে। চারটা ডিম নিচ্ছি আমি। ডিমের মধ্যে আমি চিনিটা দিয়ে দিব। ডিম যখন ফেটাবো তখন আমি half, yes half cup sugar নিচ্ছি। পরে যখন লাগবে আমি অ্যাড করব। বোঝা যায় আসলে, বোঝা যায়। এবার আমি দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অল্প অল্প করে দিব আর ডিমটা ফেটাবো। এক টেবিল স্পুন ঘি দিলাম। এখানে আমি নিব হাফ কাপ, হাফ কাপ লাচ্ছা সেমাই দিয়ে দিলাম। এটা সুন্দর করে লাল লাল করেই ভাজবো, কিন্তু পোড়ানো যাবে না। অলরেডি কালার চেঞ্জ, আমি বন্ধ করে দিব। বন্ধ করে এই গরমেই আমার এই লাচ্ছা সেমাইটা হয়ে যাবে। ওকে, আর আমি চুলার উপরেই রাখবো না, এটা সরিয়ে ফেললাম। এই প্যানটা যে গরমটা আছে সেটাতেই সুন্দর লালটা হয়ে যাবে। ডান। তিন টেবিল চামচ ঘি দিলাম। এবার আমি দিয়ে দিলাম আমার ডিমের গোলাটা। দিতে দেরি, এই যে ধরে আসতে দেরি নেই। খুব ঝটপট হয়ে যায় এটা, সময় লাগে মাত্র পাঁচ থেকে দশ মিনিট। এই যে হয়ে আসছে। এবার আমি দিয়ে দিব এক স্পুন ছোট এলাচের গুঁড়া। এটা আসলে আগে দিতে হতো, আমি এখন একটুখানি পিঞ্চ পিঞ্চ পিঞ্চ।
রং দিলাম, দিয়ে দিব লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাই কিন্তু আপনি অপেক্ষা করবেন না যে সিদ্ধ হবে, এটার এই যে ক্রিস্পি ব্যাপারটা, এটাই আস্তে আস্তে সিদ্ধ হবে এবং মুখে লাগবে, এটাই হলো মজা। আমার কিন্তু রান্না শেষ। আমি ঘিটা দিব, চুলা বন্ধ, ঘিটা দিয়ে আমি নামিয়ে নেব। যদি কোনো কারণে আপনাদের মনে হয় যে আপনারা আরও বেশি সুগার চান, টেস্ট করবেন, তারপরে সুগার অ্যাড করে দিবেন। পনেরোটার মতো কিশমিশ আগে দিয়ে দিচ্ছি আমি, একটুখানি কাঠবাদামও দিয়ে দিব, দুইটা বাদামই আমি দিয়ে দিলাম। এটা নরম নরমই নামাতে হবে। যদি কখনো আপনারা চিন্তা করেন না আরেকটু শক্ত করলে কি হয়, নামানোর পর অটোমেটিক শক্ত হয়ে যাবে। সুতরাং নরম থাকতে থাকতে নামাবেন। আর চেষ্টা করবেন যদি মন চায় এর মধ্যে খেজুর, এর মধ্যে চেরি, যা যা ড্রাই ফ্রুটস আছে অ্যাড করে দিবেন। আমার ঘরে যা ছিল আমি সেটাই দিচ্ছি। এবং আমি আবার বেশি সুগার যেহেতু খেতে পারি না, তাই খেজুরও দিই না, কোনো চেরিও দিই না। হাফ চা চামচ কেওড়া জল এখন দিব। এটা যদি আমি চুলার উপরে দিতাম তাহলে যেটা হতো, স্মেলটা চলে যেত। এটা তো একটা রাজকীয় ব্যাপার আছে। আর দিব কয়েক ফোঁটা ঘি, কয়েক ফোঁটা। তারপর আরেকটা ঝটপট ডেজার্ট, মাত্র পাঁচটা হুম পাঁচটা পাউরুটি দিয়ে, দুধ দিয়ে, কাস্টার্ড পাউডার দিয়ে আমি এই ডেজার্টটা বানাবো। দুধটা আগে ফুটিয়ে রেখেছিলাম, এক লিটারের দুধ অল্প করে তুলে রেখেছিলাম, যেটা দিয়ে আমি চার চা চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে নিয়েছি। যতটুকু লাগে ততটুকু দিব, ঘনত্বের মানে বোঝার ব্যাপার আছে। সুগার তো লাগবেই, কারণ এটা ডেজার্ট, মিষ্টি ছাড়া তো হবে না, তাই না? কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ আর ছোট এলাচের গুঁড়া। ঘি লাগবে, কখন লাগবে? এই যে রান্না শুরু করছি, দেখবেন আপনারা। ফুটে উঠেছে। আমি প্রথমে ওয়ান থার্ড কাপ সুগার দিতে চাই। আর এই যে এটাকে হিটে বসিয়ে দিয়ে আমি যেটা করলাম, আমার পাউরুটি যেগুলো পাঁচ পিস যে পাউরুটি ছিল সেটা সাইড থেকে ওই শক্ত পোর্শনটা কেটে নিলাম। কেটে নিয়ে এখন আমি যেটা করব, আবারও এটা দুভাগে ভাগ করব ট্রায়াঙ্গেল করে।
তার মানে হলো কি দশ পিস। আমার এখন কেন যেন মনে হচ্ছে, ঠিক এখন কেন যেন মনে হচ্ছে একটু গুঁড়ো দুধ দিব, দিলে যেটা হবে স্বাদে চেঞ্জ আসবে। আমি গুঁড়ো দুধটা নিয়ে আসি, এটা ফুটতে থাকুক। জালটা একদম কমানো ছিল, হালকা বাড়িয়ে দিলাম। এখানে আছে ওয়ান থার্ড কাপ। এখনই দিয়ে দিব আমি হাফ চা চামচ, হ্যাঁ চা চামচ ছোট এলাচের গুঁড়া। আমি ওই যে মনের খুঁতখুতানি আছে না, সেই জায়গা থেকে মনে হচ্ছে আর একটু সুগার দিতে পারলে ভালো। আড়াই চা চামচ, খুব বেশি না, খুঁতখুতানি থেকে বের হওয়া আর কি। খুব ধীরে ধীরে আমি একটু কাস্টার্ড এই লিকুইডটা দিতে চাই, একটু নেড়ে নিব, নিচে ধরে গেছে না। প্রথমে যখন এই গরুর দুধটা ফুটাচ্ছিলাম সেখান থেকে একটু দুধ আমি তুলে রেখেছিলাম, সেই দুধেই আমি এটা গুলিয়ে নিয়েছি কাস্টার্ড পাউডারটা। কি অল্প আগে লাগবে, পুরোটাই লাগবে। মনে হচ্ছে একটু ফুড কালার দিলে ভালো লাগতো, পিঞ্চ অফ ফুড কালার, এক চিমটি পরিমাণ। ওকে, আমি চুলোটা বন্ধ করে দিব, কারণ এইটুকু এই যে লিকুইডটা যেমন ঘনত্ব আছে সেটা ঠান্ডা হলে আরও বাড়বে, তাই আমি এখনই বন্ধ করে দিব। এখন যে কাজটা করব সেটা হলো ঘি নিব। ঘি নিয়ে অল্প অল্প করে ঘি দিব আর পাউরুটিটা সেঁকে নিব। সেই অল্পটা হলো দুই চামচ প্রথমে দিলাম, এরপরেও আবার দিতে হবে। শাহি ব্যাপার, ঈদ না, ঈদে তো শাহি ব্যাপার স্যাপার না থাকলে কেমন হয়ে যায়। এটা বাচ্চা থেকে বয়সের সবাই পছন্দ করে, কারণ একটা রিফ্রেশ ব্যাপার থাকে কাস্টার্ড পাউডারের জন্য, আর ঘিয়ের স্মেলটাও পাওয়া যায়। সব কিছু মিলে আপনারা যদি ট্রাই করেন আমার মনে হয় গেস্টরা খুব মজা করে খাবে। আর যদি খেয়ে থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি খুব খুশি হব, আগ্রহ পাবো আরও এমন নতুন নতুন খাবার বানানোর জন্য। ওকে, যখন দেখবেন যে অপর প্রান্তে ঠিকঠাক মতো ঘি নাই, তখন এইভাবে উপর দিয়ে দিয়ে দিবেন। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে এটা কি বাটার দিয়ে সম্ভব আপু? আমি বলবো না, ঘিয়ের একটা আলাদা ঘ্রাণ আছে, এই ঘ্রাণটা বাটারে পাওয়া যাবে না।
এই যে লালটা পারফেক্ট লাল, এই লালটা হয়ে গেলে দুই পিঠ যখন এমন লালটা হবে তখন তুলে ফেলবেন। আমার এক পাশ হয়ে গেছে, এটা এই পাশও হয়ে গেছে, এই যে উল্টে দিলাম, যেটা হয়ে গেছে সেটা তুলবো, তুলে একবারে ডিশটাতে দিয়ে দিব। টোটাল কত পিস হয়েছে? দশ পিস। আমি এইভাবেই সেঁকে নিচ্ছি। চুলা বন্ধ আমার, এগুলো টোস্ট হচ্ছে, যেটা যেটা হবে সেটা সেটা হতে থাক। আর আমি ততক্ষণে পাতিলটা রেডি করে ফেলি। প্রথমে এটাতে কাস্টার্ডের এই মিশ্রণটা দিব, একটু ছড়িয়ে দিব। এবার একটা একটা করে এভাবে বসাতে থাকবো, সব একদম টুবু টুবু হয়ে যাবে। কি যে সুন্দর একটা টেস্ট হবে। এটা দেখতে শাহি টুকরার মতো মনে হলেও কাস্টার্ডের স্মেল পাওয়া যাবে, টেস্ট পাওয়া যাবে এবং শাহি টুকরা শাহি টুকরা ব্যাপারটাও থাকবে। যাই হোক, এগুলো একটু ডুববে, এগুলোকে ফ্রিজে রাখতে হবে, ঠান্ডা করে তারপরে দিতে হবে গেস্টের সামনে। উপর দিয়ে এভাবে একটু কিশমিশ দিব, যতটুকু প্রয়োজন মনে করেন ততটুকু দিবেন। দিব কাঠবাদাম, চাইলে কাজু বাদাম দিতে পারেন, আমি দিব না, আপনারা চাইলে দিতে পারেন। আর একটু স্যাফরন দিয়ে দিব উপর থেকে। স্যাফরনটা আস্তে আস্তে তার কালার ছড়াবে এবং ঘ্রাণ ছড়াবে। শেষ। কি মনে হলো, ডেজার্ট দুটো ভালো লাগবে নিশ্চয়ই? আমার তো ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ঈদে আপনাদের মেহমানদের জন্য এটা যদি রেডি করেন আমি খুব আনন্দিত হব। আর হ্যাঁ, ঈদ সবার ভীষণ ভালো কাটুক, ভীষণ সুন্দর সময় কাটান আপনারা। সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে। আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব ভুলবেন না প্লিজ।